Hello everyone, welcome back to our channel. তো এখন আমরা যাচ্ছি সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা কটা বাজে এখন? ছটা বাজে। সন্ধ্যা হয়ে গেছে কি বাইরে হয়নি এখনও।
নাই নাই নাই।
তো দেখতে পাচ্ছ ওই দেখা যাচ্ছে আলো আছে। তো আমরা সন্ধ্যাবেলার জন্য আবার রেডি হয়ে গেছি। এই যে এই ড্রেসটা পরেছি আমি, আর উনি পরেছে এই টি শার্টটা। কোথা থেকে আনা হয়েছে?
পন্ডিচেরি।
পন্ডিচেরি থেকে ড্রেসটা এনেছি সেই দু বছর আগে, আর আজকে প্রথম পরলাম। এই হচ্ছে ড্রেসটা।
Maxi dress.
হুম, তো এই ড্রেসটা পরলাম আজকে। আর বাইরেটা কতটা আলো আছে। আর এই কানেরটা তোমাদের দেখিয়েছিলাম সেদিন, কমার্শিয়াল স্ট্রিট থেকে এনেছিলাম। এই দেখো এখনও কতটা দিন আছে, ছটা বাজে এখন। চলো আমরা এখন যাচ্ছি, এই সন্ধ্যাবেলা যাবো বিচে এখন। কোন বিচে? অঞ্জনা না বাগা বিচ? অঞ্জনা বিচ না?
दोनों बगल में ही है।
হ্যাঁ, দুটোই পাশে পাশে আছে। দেখি এখন ওদের জিজ্ঞাসা করি ওদের কোনটা যাওয়ার বেশি আগ্রহ, সেটার মধ্যে এখন যাব। তো চলো এখন আমরা বেরোনো যাক। এটা বন্ধ করে দিই। আর কেমন লাগছে আমার, কোন কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে পুরো একদম শেষ পর্যন্ত ব্লগের, মানে গোয়া ব্লগের, তো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। পায়েল চলে এসছে, পায়েল আজকে এখন পরেছে এই ড্রেসটা, আর গুড্ডু গুড্ডু ম্যাচিং ম্যাচিং পরেছে।
চলো পায়েল,
আমরা ম্যাচিং পরে নিই।
চলো, কোথায় যাবে?
এসছি না অঞ্জনাতে আসছিনি না বাগাতে এসছি, আমরা এসেছি যে কালিঙ্গট বিচে। তো ওনরা হ্যাঁ কালিঙ্গট বিচ। তো এটা পার্কিংয়ে গেছে। এখানে পার্কিংটা একটু কম মনে হচ্ছে, মানে তিরিশ টাকা দাম, ওই তিরিশ টাকা। আগের যেখানে সেখানে পঞ্চাশ টাকা নিচ্ছিল আগোটা ফোর্টে। আগোটা ফোর্টে দুই জায়গায় গেছিলাম না, লোয়ার আগার ফোর্ট আর একটা গেছিলাম আপার আগার ফোর্ট, দুটোতেই পঞ্চাশ টাকা করে নিয়েছে। আর এখানে দে বাবা কেমন করে চালায়। এখানে বেরোলে সব মার্কেট তোমাদের দেখাচ্ছি। তো আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম বাগা বিচে যাওয়ার জন্য, কিন্তু আমরা এখানে পৌঁছে গেছি কলিঙ্গেট বিচে। তো এই জায়গার মানে গোয়ার মধ্যে কলিঙ্গেট বিচ আর বাগা বিচ এই দুটো বেশি ক্রাউড থাকে সব সময়। আর মানে অঞ্জনা বিচও থাকে, কিন্তু এই দুটো বিচে বিশেষ করে বেশি ক্রাউড থাকে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা আরেকটুর জন্য সানসেটটা মিস করে গেছি, আর একটু আর পাঁচ মিনিটের জন্য। ওই স্কুটি যখন পার্কিং করতে ছিল না তখনই, মানে তখনই যদি আসতে পারতাম তাহলে দেখতে পারতাম। তো তারপরে এসে দেখি হয়ে গেছে। আর আমি এই জুতোটা পরে এসেছি না এটা, তো এখন হাঁটতেই পারছি না বালির মধ্যে। তো সেটা দেখেই আবার পায়েল আবার তখন হাসছিল। ওরা ওরা অনেক আগেই চলে গেছে, আমি ওই আস্তে আস্তে আমি বললাম তোমরা যাও এখানে, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছি। তো ওরা গেছে ওইখানে বিচের সামনে, আর আমি এখন আস্তে আস্তে এই যে হেঁটে আসলাম। এই যে পায়েল সেটাই বলছিল যে ওই জুতোটা পরে এসেছি, হাঁটতেও পারছি না। আর বিচের সামনে আসলে কার না ভালো লাগে, আর সমুদ্রে এরকম ঢেউ দেখতে আর এরকম টাইমে খুবই ভালো লাগে। আর হাওয়াটা মানে বিচের সাইডে যখন থাকি তখন এত সুন্দর লাগে না হাওয়াটা, যেই ওইখান থেকে একটু দূরে চলে যাই তখনই গরমে একদম মনে হয় কি মুখটুক একদম ঘামে, তোমরা দেখতেই পারবে ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। আর প্রচণ্ড গরমই ছিল এখন, তাপমাত্রা কিন্তু ব্যাঙ্গালোর থেকে কম ছিল, কিন্তু গরমটা জানি না এতটা ওই বিচের জন্য এতটা বেশি ছিল। আর এখানে আমরা একটু অনেকটাই অনেকক্ষণ দাঁড়িয়ে একটু ছিলাম বিচের সামনে দাঁড়িয়ে একটু গল্প গল্প করলাম, হাওয়াটা খেলাম। তারপরে আজকে তোমাদের আমি পুরো মার্কেটটা মানে গোয়াতে বিশেষ যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় মার্কেটগুলোতে, শুধু এই মার্কেট না প্রত্যেকটা মার্কেটে গোয়ার বিচের সামনে বলো আর যেই মার্কেট বলো সেখানেই আমি তোমাদের সব দেখাবো। আর তোমাদের দেখালাম একটা লাইভ স্ট্যাচু, ওইখানে আবার ওর সঙ্গে আবার ফটো তুলতে আবার টাকাও লাগে, দশ টাকা না পনেরো টাকা, কিন্তু আমরা তুলিনি, আমি তোমাদের তাই একটু দেখিয়ে দিলাম। এখন আমরা মার্কেটটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কেমন জিনিস কি দামে সব পাওয়া যায়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ড্রিম ক্যাচারগুলো তো তুমি প্রত্যেকটা দোকানে এরকম দোকানে পেয়ে যাবে। আর এখানে ওই নেকলেসগুলো আর দামগুলো না সামনে যখন ঝুলিয়ে রাখে মানে কাস্টমারদের আকর্ষণ করার জন্য কম কম দাম লেখা থাকে, মানে যেগুলো কম দাম সেগুলোই শুধু এখানে প্রাইসটাগুলো ঝুলিয়ে রাখে, আর যেগুলো বেশি দাম সেগুলো তুমি জিজ্ঞাসা করার পর তুমি কম দাম দেখে যাবে দোকানে, কিন্তু যখন বেশি দাম দেখ ওই জিনিসটা পছন্দ হবে ওইটার দাম হবে ডবল দাম। আর এখানে কাঁচা আমটা দেখে কার কার জিভে জল চলে এসেছিলো জানিও। ওই আমরা একটু এরকম গরমের দিনে না ওই ওই জিনিসগুলো একটু খেতে বেশি ভালো লাগে, তো একটু কাঁচা আম ওর মধ্যে মশলা দিয়ে ওইটা নিলাম, সবাই মিলে খেলাম। সবাই মিলে না, আমরা দুজনেই খেয়েছি, পায়েল আর গুড্ডু খায়নি। তারপর আমরা আর একটা দোকানে চলে এসেছি, আর দেখতে পাচ্ছি এখানে ব্যাগপত্র, আর এখানে বাবল হেডগুলো দেখো, দেখলে কি সুন্দর লাগছে না, কি সুন্দর মাথা নাড়ছে। আর এখানেও সমস্ত একই বলেছি নেকলেসগুলো। আর এখানেও কিউট কিউট অনেক সুন্দর সুন্দর ক্লিপগুলো ছিল, হেয়ার ক্লিপ, ইয়াররিং, ব্রেসলেট। আর এগুলো হচ্ছে চা কফি রাখার জন্য, কি সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু আজকে কোনো কিছুই কেনা কেনাকাটা করিনি প্রথম দিন, একদম শেষের দিন আমি মানে যেটুকু আমার দরকার কেনাকাটা সেইটুকু কেনাকাটা করেছি, তাছাড়া এক্সট্রা কিছু কিনিনি, কারণ এখানে ডবল ডবল দাম দিয়ে কে এত বেশি কিনে কেনাকাটা করে নিয়ে যাবে। তো পায়েলের একটা নেকলেস পছন্দ হয়েছে, কিন্তু আমরা সবাই, পায়েলও আজকে কেনেনি, কিনেছে আমরা পরের দিনই। আজকে শুধু মার্কেটটা একটু ঘুরে দেখছি কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়। তো এরকম নেকলেসগুলো কিন্তু ভালোই লাগছিল, কিন্তু দাম ছিল অনেক। তো সেটাই আমরা সব বিচে গিয়ে দেখে তারপরে নেব আমরা। তো প্রথম দিনই কেনাকাটা করে করে নিইনি, এইটা তো প্রথম বিচ, তার জন্য প্রথম মার্কেট। আর এই ব্যাগটা দেখো ঝুড়ির মতন কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু দেখতেই সুন্দর লাগছে, কিন্তু নিলে অতটা আমার কাছে মনে হয় না অতটা ফ্যান্সি লাগবে।
এমনি দেখতে হাড়ির মতন লাগছে, মানে দেখতে ভালো লাগছে। তো আর এরকম ওই যে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এই যে এই সমস্ত ব্যাগগুলো, এগুলো আমার কাছে আছে, গোয়া থেকেই নিয়ে গেছি আমি, কিন্তু আমি এখন একদিনও ব্যবহার করি না। আমি এই ব্যাগগুলো সবার জন্য নিয়ে গেছিলাম প্রথমে যখন এসেছিলাম, তো আমি আমি ব্যবহার করি না, সবার ব্যবহার করে পুরনো হয়ে গেছে। তারপরে এসে একটু ফুচকা খেলাম, তারপরে একটু ফুচকা খাওয়ার পর ফুচকাটা এতটাই ঝাল ছিল, তো এখানে আবার সবাই মিলে নিম্বু পানি খেলাম, মানে আমি আর পায়েল খেয়েছি নিম্বু পানি, আর ওনারা দুজন সোডা পানি খেয়েছে। তো খেয়ে আমরা আবার মার্কেটে চলে এসেছি। আর এখানে ক্রক্সগুলো না প্রত্যেকটা দোকানে পাওয়া যায়, কারণ সমুদ্রে চান টান করে ওইগুলো তো খারাপ হবে না, তো ওইগুলো ওই স্লিপারগুলোই বেশি পাওয়া যাচ্ছে। আর এখানে এরকম ধরনের স্লিপারও পাওয়া যাচ্ছে অনেক। আর দেখো এই পাউচটা কি সুন্দর কিউট, এরকম কিউট কিউট জিনিস বেশি পাওয়া যাচ্ছে এখানে। এখানে হেয়ার ক্লিপগুলো মানে এক্সট্রা যেই চুল লাগানো আছে এই বাচ্চাদের জন্য, এগুলো খুবই সুন্দর লাগছিল। আর এই দেখো বললাম না দোকানের সামনে কম কম দামগুলো জিনিসগুলো এরকম লাগানো থাকে, তারপর আকর্ষণ করার জন্য কাস্টমারদের ভেতরে নিয়ে যায়, তারপরে দাম থাকে অনেক বেশি বেশি। আর এখানে তো চাবির রিংয়ে ভর্তি, কেননা কেউ কোথাও বেড়াতে গেলে অত দামি দামি জিনিস তো নিয়ে যেতে পারে না সবার জন্য, তো চাবি রিং তো দেওয়াই যায় সবাইকে, তো চাবি রিং ভর্তি এখানে পাওয়া যায়। আর বিভিন্ন রকমের চাবি রিং পাওয়া যায়। আর এখানের ব্যাগটা দেখো, এইটুকু একটা ব্যাগ, পায়েল কত দাম বলছিল জানো, আমার দামটা মনে মানে সাড়ে তিনশো চারশো টাকা ছিল। ওগুলো বাচ্চাদের ব্যাগই ছিল। আর এখানে আর এই ফুলটা, এই মানে গার্ডারটা দেখো, মনে হয় যেন সত্যির ফুল এখানে রেখে দিয়েছে। আর এখানে খেলনাগুলোও কিন্তু অন্য রকমের ছিল। তো এখানে দেখো চাবি রিং আবার দেখাচ্ছে, এখানে অন্য রকমের চাবি রিং, বললাম না চাবি রিং সবাই বেশিরভাগ নিয়ে যায় এই সমস্ত জিনিস টুকটাক, মানে ঘুরতে গেলে কাউকে দিতে হলে, তো চাবি রিংই ছিল অনেক ভর্তি ভর্তি। তারপরে এখান থেকে ইয়াররিংগুলোও সুন্দর ছিল। এই দেখো বাইক রাখা আছে এখানে, আর এখানে ট্রাইপডও পাওয়া যাচ্ছিলো। আর এই ফ্যানগুলো কেননা এখন অনেকটাই গরম, এই ফ্যানগুলো অনেক সেল হচ্ছে, কিন্তু আমি নিইনি, পায়েলের কাছে পায়েলের কাছে আছে, পায়েল মনে হয় অন্য যে ব্যাঙ্গালোর থেকে নিয়ে গেছিলো, তো পায়েলের কাছে আছে একটা। আমি ভেবেছিলাম নেবো, তারপরে ভুলেই গেছি। প্রথম দিন যেহেতু কেনাকাটা করিনি, আর এই দোকানটা আর আসাও হয়নি, আর দেখতেও পেলাম না। না হলে পরের দিন যখন মানে কেনাকাটা করেছি তখন যদি পেতাম না তাহলে নিয়ে নিতাম। আর আমি এই ভিডিওগুলো যে ভয়েস ওভারটা দিচ্ছি না, আমি কিন্তু গোয়া থেকে এখন চলে এসে বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওইখানে না টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর হোটেলের মধ্যে ভয়েস ওভার দেওয়াই যাচ্ছিলো না। আর তোমাদের ঠিক মতন আমি মানে পরিবারে যেতেও পারছিলাম না। তো এখন তোমাদের আমি কমিউনিটিতে পোস্ট দিয়ে দিয়েছি অলরেডি, তো এখন থেকে সময় মতন সব ভিডিও আমি দেখতেও পারবো, সব কিছুই করতে পারবো।
কারণ ওইখানে হচ্ছিল না ভালো মতন। আর এখানে দেখো এগুলো কিন্তু কাঠের কাপগুলো, আর কাঠের ওই কাপের গায়ে কিন্তু গোয়ার সমস্ত কিছু এক একটা বিচ ওখানে লেখা আছে, মানে ছবি আঁকা আছে আর লেখাও আছে কোনটা কোন বিচ। আর এখানে এই সমস্ত জিনিস, আর এগুলো কিন্তু যে নারকেলের ছোবড়ার মানে নারকেলটার ভেতরে যেটা থাকে না সেই কাঠটা, সেই কাঠগুলো দিয়ে এগুলো বানানো। দেখো শিব ঠাকুরের মূর্তিটা কি সুন্দর করে বানিয়েছে। আর ওখানে বজরংবলী। আর এই ব্যাগগুলো তো ভর্তি, এইগুলো তো সব মানে প্রত্যেকটা দোকানেই মানে পেয়ে যাবে এখানে। আর সানগ্লাস, আর এই টুপিগুলো আমরা এখনও কিনিনি, দামটা জিজ্ঞাসা করলাম শুধু, কিন্তু টুপি এখনও কিনিনি আমরা। বললাম রাত্রেবেলা এখন টুপি কিনে কী করব। এখন এই নাম প্লেটগুলোও হেবি সুন্দর পাওয়া যাচ্ছে, কি সুন্দর ডিজাইন। কিন্তু আমরা তো থাকি রেন্টেড হাউসে, তো আমাদের এই নাম প্লেট আমাদের লাগাতেও দেবে না। যখন নিজেদের বাড়ি হবে কোনো দিন যদি হয় ভবিষ্যতে তখন নেব, তখন নাম প্লেট লাগাবো নিজের নামে। আর এই এই টি শার্টগুলো আর এই শার্টগুলো তো এখানে পুরো একদম প্রত্যেকটা জামা কাপড়ের দোকানে পেয়ে যাবে I love Goa লেখা টি শার্ট। আর ওগুলো কিন্তু টি শার্ট যে গেঞ্জির মতন থাকে না স্যান্টো গেঞ্জি, সেগুলো একটু কম দাম, সেগুলো একশো টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছ হোয়াইট ড্রেস না এখানে বেশি পাওয়া যায়, হোয়াইট কালারেরগুলো। তো তোমাদের মার্কেটটা একবার দেখিয়ে দিলাম, Calangute মার্কেটটা। আর সমস্ত মার্কেট কিন্তু সেমই, আর সেম জিনিসপত্র পাওয়া যায়, আর দামটাও কিন্তু সেরকমই, মানে তোমাদের কম দাম লেখা থাকবে ভেতরে আকর্ষণ করার জন্য, তারপরে যেন তুমি ভেতরে গিয়ে নিতে পারো। আর এখানে দেখো, এখানে কিন্তু খ্রিস্টান যেহেতু বেশি, এখানে মানে মন্দিরটা দেখলাম, তাই ভাবলাম মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কি সুন্দর সাজিয়েছে না মন্দিরটা। আর এই এখানে আমরা যেহেতু প্রতিদিনই গেছি, আর এখানে প্রতিদিন এখানে মানে মন্দিরটা কীর্তনও হচ্ছিল, তো সেই সাউন্ডটা তো দিতে পারি না তোমাদের। আর এখানে দেখো প্রত্যেকটা রেস্টুরেন্টে এরকম করে লাইটিং করা, রাত্রেবেলা দেখতে এতটাই সুন্দর লাগে। তো আমরা একবার ডিনার করে যাব, তো এই আমরা এই রেস্টুরেন্টটা এসেছি। দেখো বাইরেটার লাইটটা কি সুন্দর লাগছে। তো আমরা পাঞ্জাবি এই রেস্টুরেন্টে এসেছি, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে হোটেল যাব। আর কালকে কি কোথায় যাব না যাব সেটার প্ল্যানও তো করতে হবে, কারণ অনেকগুলোই সাইট সিইং আছে, তো এক এক দিন এক একটা জায়গায় যাব। তো এখানে আমরা এসে হোটেলটা ভালোই ছিল। আর এখানে প্রত্যেকটা হোটেলে যেন কি পাওয়া যায়, সবই পাওয়া যায়, বার আর রেস্টুরেন্ট দুটোই মিশানো থাকে এখানে। তো এখানে খাবার অর্ডার করে দিয়েছে, পায়েল মনে পনির বিরিয়ানি নিয়েছিল, গুড্ডু মাটন বিরিয়ানি, আর উনি নিয়েছিল নান, মানে আমরা, আর তার সঙ্গে ভেজ সবজি নিয়েছিলাম। রাত্রেবেলা আমরা চিকেন টিকেন কিছুই খাইনি, এমনিতে খাওয়া দাওয়া আমাদের ওরকম রিচ, আমরা একটু কমই খাই, ভালো লাগে না। তার সঙ্গে ডিজার্টে ছিল cold coffee with ice cream R brownie with ice cream. তো এটাই ছিল আমাদের ডিনার। তো মোটামুটি ভালোই ছিল খাবার। তো এখান থেকে এখান থেকে খেয়ে দিয়ে এই যে এখন আমাদের ডেজার্টটা চলে এসেছে। আর আমাদের আমার এই ভিডিওটা আর মার্কেটিং সম্বন্ধে, মানে মার্কেটিংয়ে কী কী পাওয়া যায় না পাওয়া যায় আরও যদি জানতে চাও তাহলে আমি কমেন্টে জানিও, আমি তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে তোমাদের কিছুই ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আমরা হোটেলে চলে এসেছি, পুল সাইডে বসে একটুখানি হাওয়া টাওয়া খাচ্ছিলাম। তারপরে এখন রুমে গিয়ে ডিসাইড করবো না কালকে কোথায় যাবো। তো চলো আজকের মতো বাই বাই।